So welcome friend, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি ঘরে অ্যাকোয়ারিয়াম রাখা আছে। অ্যাকোয়ারিয়ামটি অনেক ময়লা হয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে। এর যা অবস্থা হয়েছে এটা আমার তেল ঘাম বেরিয়ে যাবে, বাট আমি আপনাদের জন্য এটাকে পরিষ্কার করে দেখাবো। এটা প্রায় 3.5 মাসের কাছাকাছি আমি এটা পরিষ্কার করিনি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা শ্যাওলা পড়েছে। আপনাকে ওপর দিয়ে আমি কিছুটা সিন দেখাবো। দেখতে পাচ্ছেন গাটা দেখেছেন কীরকম, এবং জলের একটা দাগ হয়ে যায় অ্যাকোয়ারিয়ামের মধ্যে। ওটা ছাড়াতে কিন্তু সত্যিকারে খুব খুব পরিশ্রম লাগে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমি কিভাবে এটাকে পরিষ্কার করব আপনারা দেখে নিন। আপনাকে কিছুটা আমি অংশ দেখাচ্ছি। দেখুন ভেতরটা কীরকম ধরনের মানে একদম শ্যাওলায় ভর্তি হয়ে গেছে। গাছগুলো যেগুলো আমার ফলস গাছ লাগানো আছে সেগুলোর মধ্যে শ্যাওলা ভর্তি, পুরো ফিল্টারটাও পুরো শ্যাওলা হয়ে গেছে। মাছ পুষতে ভালো লাগে, বাট মাছের জন্য কিন্তু এইটুকুনি আপনাদের করতেই হয় এবং প্রত্যেকেই করে। বাট কিভাবে এটা আমি পরিষ্কার করব আজকে আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি একটি বা মার্কেট দিয়ে, আপনারা মার্কেটে কিনতে পাওয়া যায় এরকম একটি জিনিস, 150-200 টাকা নেয় সামথিং। এটা চায়নার প্রোডাক্ট এবং এটার মধ্যে দিয়ে খুব সহজেই এর অ্যাকোয়ারিয়ামের ভেতর থেকে জল তোলা যায় এবং আপনি কিন্তু এটি মার্কেটে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, দোকানেও পাবেন। দেখুন আমি ফিল্টারটা বের করে নিয়েছি। ফিল্টারটা প্রচুর পরিমাণে শ্যাওলা একদম ভর্তি হয়ে গেছে, কারণ ফিল্টার তো ময়লা টানে না জলে। ফিল্টারটা আমি সাইড করে রাখি। এই ফিল্টারে একটা গুণ আছে যেটা সবাই জানে, ফিল্টার খুব ময়লা টানে জলের মধ্যে। যে গাছটি আমি এর মধ্যে ডেকোরেশন করে রেখেছিলাম এটাও প্রচুর পরিমাণে শ্যাওলা জমেছে এর মধ্যে, এটাকেও সাইড করে দিলাম। সব কটাই ভেতর দিয়ে বের করে নিতে হবে। আমার যত সাজানো ডেকোরেশন আছে পাথর টাথর, আপনাদেরকে প্রেফার করব প্রথমে কাঁচের মধ্যে কিন্তু আপনারা একটু বালি দেবেন। বালি দিলে কি হয়, আপনি যে কোনো পাথর টাথর রাখবেন, চাপটা বালির প্রভাবে কম লাগবে। আমি জলটা বের করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন জলটা আস্তে আস্তে আমি পাইপের মাধ্যমে বের করে নিচ্ছি। পাইপটাকে দুবার পুশ করলেই জলটা এই পাইপের মাধ্যম দিয়ে একদম বালতিতে ভরে নিতে পারবেন।
আমি এরকমভাবেই বের করি। আর তারপরে মাছগুলোকে আমি একটু বের করে নেব। এইটার একটা কোয়ালিটি আছে, এরকম প্লেনও পাওয়া যায় এবং প্যাচ সিস্টেমও পাওয়া যায়। আপনার প্যাচ সিস্টেম কিনলে খুব উপকার হবে, কারণ কি আপনি তুলতে তুলতে যদি আপনার বালতি ভরে যায় আপনি কিন্তু ওটা বন্ধ করে দিতে পারবেন। আমি এক এক করে মাছগুলোকে জালের মাধ্যমে ধরে নেব, ধরে নিয়ে আমার বাকেটের মধ্যে রেখে দেবো। এটাকে তো চিনতেই পারছেন এটা কি মাছ। Yes, goldfish and tiger, shark tiger. দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে? হ্যাঁ বন্ধুরা, এইগুলো একটু মেহনত লাগে, একটু পরিশ্রম লাগে, কিন্তু এগুলো পরিষ্কার ঠিকই হয়ে যায়। এগুলো আমরাও খুব ভালোভাবে যদি আমরা পরিষ্কার করি খুব সহজেই এগুলো উঠে যায়। এগুলো কিভাবে পরিষ্কার করবেন দেখুন, ওর জলটা কতটা নোংরা হয়েছে। আমি এটাকে সার্ফ দিয়ে এবং শ্যাম্পু দিয়েও করতে পারেন। শ্যাম্পু দিলে বেস্ট হয়, আমি সার্ফ দিয়েই করেছি। এটাকে বালতিতে এই পাথরগুলো দিয়ে ভালো করে ঘষতে থাকবেন পরিষ্কার জলে এবং ঢেলে দেবেন। দেখবেন ঘষতে ঘষতে দেখবেন শ্যাওলাটা কেটে গেছে এর মধ্যে দিয়ে, পাথরের মধ্যে দিয়ে। এবার এটি বালতির জলটাকে ভালো করে আপনি দুবার তিনবার করে ধোন পরিষ্কার করে, দেখবেন পরিষ্কার হয়ে যাবে। এবং জলটা ফেলে দিন এবং এই বালতির এগুলোকে একটু সাইড করে রেখে দিন। দুবার তিনবার করে ধোবেন, তবে আপনার যে শ্যাওলা এবং আপনার ফেনাটা এটা কেটে যাবে। আপনার ফেনা না কাটলে কিন্তু এটা খুবই মুশকিল, কারণ মাছেদের একটু পরিষ্কার জলেই রাখা ভালো। সার্ফ সাবান এসব জল যেন না যায় ওনাদের কাছে, তাহলে মাছের খুব অসুবিধা হবে এবং মাছ মারা যেতেও পারে। এই জন্য এগুলো যখন পরিষ্কার করবেন ভালো করে ধুয়ে নেবেন দুবার তিনবার করে, যাতে খুব পরিষ্কার হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কত পরিষ্কার হয়েছে। এবার আমি এই ট্যাঙ্কটা সব যেহেতু খালি করে নিয়েছি, এবার এই ট্যাঙ্কটা আমি দেখুন কতটা গায়ে লেগে আছে। এই যে মাছ জলের যে দাগ, এই দাগটা তোলা কিন্তু খুব মুশকিল। আমি তার জন্য একটা ব্লেড নিয়েছি, আপনাদের ঘরে অবশ্যই পাবেন এই ব্লেড। এই ব্লেড দিয়ে আপনারা আস্তে আস্তে দেখুন, আমি আস্তে আস্তে যেরকম চাঁচছি, শ্যাওলাটা কিন্তু মানে শুকনো বলে এটা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। আপনারা জল দিয়ে আরও তাড়াতাড়িভাবে তুলতে পারবেন, যদি একটু করে জল দেন খুব ইজিলি এটা উঠে যায়, কিন্তু একটু সময় লাগে, অবশ্যই সময় লাগুক, কিন্তু আস্তে আস্তে যদি আপনারা তোলেন পুরোটাই উঠে যাবে। আমি অলরেডি হাফ কাজ তুলে ফেলেছি, পুরোপুরি আমি তুলছি। দেখুন কাঁচটা কত আমি পরিষ্কার করেছি। এবার আমি কিছুটা ডেকোরেশন করব, আপনাদেরকে ডেকোরেশন করে দেখাবো আমার অ্যাকোয়ারিয়ামটা সাজিয়ে। আমি অলরেডি সাজিয়ে ফেলেছি।
এবার আপনারা দেখুন, আমার কাজটা যদি ভালো লেগে থাকে আপনারা এইভাবেই ঘরে একদম পরিষ্কার করুন, ঝকঝকে তকতকে পরিষ্কার রাখুন, নিজের অ্যাকোয়ারিয়াম ফ্রেশ রাখুন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি আপনাদের জন্য এরকম নিত্য নতুন ভিডিও আনতে থাকবো এবং আপনারা আমাকে সাপোর্ট করতে থাকুন ছোটো ভাইকে। আমি আরও আপনাদের জন্য হেল্পিং হ্যান্ডে নতুন নতুন ভিডিও আনবো। কেমন লাগছে বন্ধুরা একবার কমেন্টে জানিও। Good bye, tata.